Performance for all the mothers by Aparupa Nag. Let's give a big
আমরা প্রত্যেকবারের মতো এই বছরও EuroKids প্রত্যেক বছর আমরা অ্যানুয়াল কার্নিভাল করি। আমাদের স্কুলে যেসব বাচ্চারা আছে সবাইকে নিয়ে আমরা annual carnival programme organise করেছি। তো বাচ্চা
আচ্ছা, কি কি থাকছে এটা আজকে কর্মসূচির মধ্যে?
সব বাচ্চাদের প্রোগ্রাম, বাচ্চাদের নাচ গান।
প্রতি বছর করা হয় এটা?
হ্যাঁ, প্রতি বছর করা হয়।
কোনো থিম কি থাকে বাচ্চাদের, এমন কিছু?
বাচ্চাদের সেরকম কোনো
কিছু থিম টিম নেই?
হ্যাঁ, থিম তো।
আচ্ছা, এর মধ্যে কি কাউকে পুরস্কৃত করা হয় এমন কিছু?
হ্যাঁ, সমস্ত বাচ্চাদেরকেই করা হয়, সমস্ত বাচ্চাদেরকেই করা হয়। Student of the year.
কতজনকে করা হলো এমন কিছু?
Student of the year আমাদের যেমন আমাদের চারটে আছে, play group, nursery, Euro junior, senior, চারটে করা হবে। বাকি সবাইকে এমনিতে করা হবে। বাচ্চাদেরকে কেউ আলাদা করলে তো ছোটরা মানে জিনিসটা একটু অন্যরকম ভাবতে পারে, তার জন্য আমরা সবাইকে সমান দেখে সমানভাবে সবাইকে পুরস্কার দেওয়া হয় আর কি।
এই কতজন স্টুডেন্ট রয়েছে আপনার এখানে?
আমাদের এখানে 40 জনের মতো স্টুডেন্ট রয়েছে।
কি ডান্স শেখানো হয় জানেন, মানে এখানে?
না, আমাদের এটা play group school.
Play group.
হ্যাঁ, হ্যাঁ।
আপনার পরিচয়টা?
দেবজিৎ দে, EuroKids-এর আমি পরিচালক।